রাজ্যে বাংলা সহায়তা কেন্দ্রে নিয়োগ, ডাটা এন্ট্রি অপারেটর পদে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব বেশ কয়েকটি জায়গায় নতুন নতুন bangla sahayata kendra গড়ে উঠতে চলেছে এবং সেই জায়গাগুলোতেই নতুন ভ্যাকান্সি বেরোতে চলেছে। এটা নেই আজকে ডিটেলস বিষয় জানবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। নতুন করে একাধিক bangla sahayata kendra গঠনের প্রস্তাব দেওয়া হলো নবান্নের তরফ থেকে। এর ফলে পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য তৈরি হয়েছে বিভিন্ন শূন্যপদ। দুই হাজারেরও বেশি শূন্যপদে বাংলা সহায়তা কেন্দ্রে কর্মী নিয়োগ হতে চলেছে। পশ্চিমবঙ্গ রাজ্যের যে সমস্ত বাসিন্দারা বর্তমানে বাড়ির কাছাকাছি বাংলা সহায়তা কেন্দ্রে কাজ করতে ইচ্ছুক তাদের জন্য এটি একটি অত্যন্ত লাভজনক খবর। তাহলে আসুন এখনই এ আর বেশি দেরি না করে এই বিস্তারিত বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে জেনে নেওয়া যাক। নিয়োগকারী সংস্থা bangla sahayata kendra নিয়োগের সম্পূর্ণ দায়িত্ব থাকে ওয়েবেল টেকনোলজি লিমিটেডের ওপরে, এটা আপনারা সবাই জানেন। Bangla sahayata kendra recruitment দু হাজার চব্বিশ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। মোট শূন্যপদ সব মিলিয়ে মোট দু হাজার আটশো বাষট্টিটি শূন্যপদে কর্মী নিয়োগ হতে চলেছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে এক হাজার চারশো একত্রিশটি নতুন bangla sahayata kendra গঠনের দেখে মনোনিবেশ করা হয়েছে। প্রতিটি কেন্দ্রের জন্য দুজন করে কর্মী নিয়োগ করা হবে বলে জানানো হয়েছে। এবার আমরা দেখে নেব এক্ষেত্রে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় সবথেকে বেশি bangla sahayata kendra গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়াও মালদা, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর মিলিয়ে প্রচুর bangla sahayata kendra গঠন হতে চলেছে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে এই যে দু তিন চারটে যে জেলার নাম বললাম, এই চারটে জেলাতেই কিন্তু মেনলি এই বাংলা সহায়তা কেন্দ্রগুলো গড়ে উঠবে, কারণ এগুলো জায়গায় কম আছে এবং সেখানেই কিন্তু রিক্রুটমেন্টটা বিশেষ করে ছাড়া হবে। এবার আমরা দেখে নেব শিক্ষাগত যোগ্যতা। ইচ্ছুক চাকরি প্রার্থীদের ন্যূনতম উচ্চ মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় পাশ করে থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। তবে চাকরি প্রার্থীদের কম্পিউটার বিষয়ে ন্যূনতম জ্ঞান থাকা আবশ্যিক। মাসিক মাইনে প্রতি মাসে বারো হাজার টাকা করে বেতন মিলবে প্রতিটি নিযুক্তি কর্মীর। কোন কোন কাজ করতে হবে? বাংলা সহায়তা কেন্দ্রের মাধ্যমে সাধারণ মানুষকে বিভিন্ন পরিষেবা প্রদান করা হয়ে থাকে, যার মধ্যে সম্পত্তির কর প্রদান অর্থাৎ আপনাদের বাড়ির খাজনা, বিভিন্ন প্রকল্পের সুবিধা গ্রহণ, সরকারি বিভিন্ন কাজের জন্য সাহায্য করা হয়। আপনার এই কাজে যোগদান করলে এই সমস্ত পরিষেবা প্রদান করতে হবে। Bangla sahayata kendra সিলেকশন প্রসেস, নিয়োগ পদ্ধতি দেখব। প্রার্থীদের প্রথমে লিখিত পরীক্ষা এবং তারপরে ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হয়। নিয়োগ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত অফিসার অফিসিয়াল বিজ্ঞপ্তিতে জানতে পারবেন।
এবার কিভাবে আবেদন করবেন সেটা দেখব। ওয়েবেল টেকনোলজির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে প্রতিটি চাকরি প্রার্থীকে অনলাইনের মাধ্যমে আবেদনের লিঙ্কে গিয়ে আবেদন করতে হবে। আবেদনের আগে অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তি ভালো করে পড়ে নিয়ে তবেই নিজের দায়িত্বে আবেদন করুন। অনলাইন মাধ্যমে আবেদন করার পাশাপাশি আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে, সেটা একদমই ভুলবেন না। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।